এটা হচ্ছে লাভের গাছ। জীবনে অনেক রকমের গাছ দেখেছেন, কিন্তু লাভ গাছ দেখেন নাই। হ্যাঁ, এটা হচ্ছে লাভ গাছ, মানে এত লাভ রয়েছে, ভালোবাসার কোনো অভাব নাই, ত্রুটি নাই। এখানে অনেক লোক ছবি তুলতেছে, আমরাও যাওয়ার সময় ছবি তুলবো। আসলে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি দেখে হয়তো ছবিটা তুলতে পারতেছি না। দেখতেই পারতেছেন যে আসলে এত সুন্দর একটা লাভ গাছ। প্রিয় দর্শক ভাইয়েরা, আসলে আপনারা যে জিনিসটা দেখতে পারতেছেন এর ভিতরে অনেক কিছু আছে। আসলে আমরা ঢুকবো, এখানে টিকিট কেটে ঢুকতে হবে। তা এখান থেকে টিকিট নেব। কত করে টিকিট ম্যাডাম? বিশ টাকা করে, দুইটা দেন। আমি আসলে ভিতরে কি আছে অবশ্যই আপনাদের দেখাবো। এই যে আমি দুটো টিকিট নিয়েছি, এই টিকিটটা আমরা আসলে ঢুকতেছি। আসো, আসলে এই ভিতরে ঢোকার পরে আমরা দেখতে পারবো যে আসলে কি আছে না আছে টিকিট দিয়ে। এখান দিয়ে যাবো। ভিতরে ঢোকার পরে আসলেই আসলে কি আছে, এই অনেক লোক ঢুকতেছে, সেটা দেখেই আমার ঢোকার অনেক শখ। এখানে আমি তো এগুলাতে আবার ঢুকতে ভয় পাই, এই যে কেমন করে যেন যায়। যাই হোক, ভয় পাইলেও আমার যেতে হবে, কারণ প্রিয় দর্শক ভাই আপনাদের আমি দেখাবো যে আসলেই ওই জায়গাটা, সিঁড়িটা দেখতে পারতেছেন অনেক ভয়ানক। আর ভিতরে যা আছে তা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের পাশেই থাকবেন। আসলেই কি বলবো, আমাদের কাজই হচ্ছে আপনাদের ভালো ভালো জিনিস দেখানো। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করেছি, এখন এই সিঁড়িটা দিয়ে এখন নামতেছি আমরা। আর সিঁড়িটা দেখেন এত সুন্দরভাবে মানে সাজগোজ করা, বানানো। প্রথমে আমরা দেখতে পারতেছি সামনে বিশাল একটা পাহাড়। আসলে আমরা সবই দেখাবো আপনাদের, একটু ধৈর্য ধরতে হবে। আপনারা ঘরে বসে বসে দেখতে পারবেন, আপনাদের আসতে হবে না এখানে। ভালো লাগলে বেড়াইতে আসবেন। আসলেই দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর জায়গা। আর আপনি দেখতে পারতেছেন যে একটা জিনিস আপনাদের দেখাবো, এই যে দেখতে পারতেছেন, এটা একটা ভাগ্যের বিষয়। তা আমরা দেখি যাবো। হ্যাঁ, ছবি তুলবো পরে, পরে তুলবো ছবি। কেন এটা তো উপরে যাওয়া যাবো না, কোন দিয়ে আসলাম আমরা? হুম, প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পারতেছেন বিশাল, এই যে একজন বই নিয়ে ব্যস্ত আছে, কিন্তু কবে থেকে পড়তেছে আর পড়া ফুরায় না, বুঝছেন? এ একই জায়গায় পড়তে আছে। ঠিক আছে, এই যে আমরা উপরে উঠবো। আসলে এই জিনিসটার উপরে ওঠার খুবই শখ, তো দেখি উপরে ওঠা যায় কিনা। আসো, এই যে আমরা যাওয়ার সময় এখানে সেলফি তুলবো। আসলে এই ভিডিওটা শেষ না করলে তো ছবি ওঠা যাবে না, এই জন্য আর কি। এই যে দেখতে পারতেছেন আসলে খুবই সুন্দর সুন্দর জায়গা। এই যে লাভ গাছ, জীবনে বলতে পারবেন যে আমি লাভ গাছ দেখেছিলাম। হ্যাঁ, মুকুল ভাইয়ের ভিডিওর মাধ্যমে লাভ গাছ দেখাইছি আমি, তো অবশ্যই দেখাবো। আরও আমরা উপরে যাচ্ছি, হ্যাঁ আপনারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা, এটাতে ঢুকবো না এটাতে ঢুকবো, কোনটা? এই যে একটা সিঁড়ি দেখতেছি, এখানে আরো মনে হয় আরো উপরে যেতে হবে আমাদের। এখানে সিঁড়ির সাইডে কি সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল ফুটে ফুটে আছে, এই আর কি।
আসলে ওইখানে আরেকটা উৎসব দেখতেছি। আমরা যেহেতু টিকিট কেটে প্রবেশ করেছি, আমি অবশ্যই উপরে যেহেতু যাব। এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ আসলেই খুবই সুন্দর জায়গা। এই জায়গাটায় আসলেই দেখেন, মানে আসলেই কি বলবো, আপনারা দেখতেই পারতেছেন যে খুবই খুবই সুন্দর জায়গা। এখানে দেখতেছেন দুইটা হরিণ, এ সাইডে একটা হরিণ। হ্যাঁ, অলরেডি উপরে উঠে গেছি আমি। না, উপরে বেশি কিছুই নাই, কিন্তু ঘটনা হলো আমি উপর থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখছেন উপর থেকে আসলে অনেক দূর দূর পর্যন্ত ভিডিও করা যায়। আপনারা দেখতে পারতেছেন আসলে এগুলো পার্কের এরিয়াই সব, অনেক এরিয়াতে দেখতেছেন। আপনারা দেখতে পারতেছেন নিচতলায় একটা ট্রেন চলে যাচ্ছে। ওই যে আসলে এই জায়গায় আসলে যেতে মন চায় না, মনে হয় আরো পনেরো বিশ দিন থাকি, কিন্তু এখানে থাকলে একটা খরচ আছে, টাকা কোথায় পাবো? তারপরে গরিব মানুষ, কাম করে খেতে হয়। আর আপনারা প্রথমে যে লাভের ঘরটা দেখছিলেন, এটা আমি এখান থেকেও দেখাচ্ছি। আমরা এখন ওই উঁচুতে যাব। এই উঁচুতে অনেকে দেখেছি। আসলে এই রাস্তাটা আমার খুবই ভালো লেগেছে। আসলে এই রাস্তাটা অনেক সুন্দর। আমরা সামনে আরেকটা দোতলা দেখতেছি, ওইখানে উঠবো। এখানে আপনি এখানে কিন্তু ঢুকতে আবার বিশ টাকা টিকিট কেটে আবার ঢোকা লাগছে। ওইখান থেকে কিন্তু আপনি সরাসরি ঢুকতে পারেন নাই, মানে এক টিকিটই সবকিছু হয় না। ও বাবা, সামনে দেখতেছেন একটা বিশাল একটা লোক পাহাড়ে পার উঠে দাঁড়ায় আছে। যাওয়ার চেষ্টা করব কত দূর যেতে পারি। এখানেও বার্ডসব আছে দেখতে পারতেছি। আসলেই কি বলবো, আর মনে হয় আমি যেতে পারবো না। আসলে এই সীমানা মনে হয় এই পর্যন্তই শেষ। কিন্তু ওই যে ওই কিভাবে উঠছে ওই জানে। ওই যে দেখতে পারতেছেন পাহাড়ের উপরে উঠে রয়েছে। হ্যাঁ, এখানে আমরা উঠতে পারবো না, তাই এখানে পানি মারাচ্ছে দেখতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আরো সামনের দিকে যাব। আমরা এই সাইড দিয়ে নামি না, আবার উঠে আবার ওই মরে লাগবে নি, নিচ দিয়ে যাওয়া যাবে না আবার লাভ গাছের কাছে। হ্যাঁ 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 যাওয়া যাবো। না না, নিচ দিয়ে যাওয়া যাচ্ছে।
আসলে এই না বললে নয় এই পার্কের কথা। ওই দেখতেছেন, এই যে আগে আমরা জমিতে মই দিছি না, জমিতে মই দিছি। এখানে দেখতেছেন পাখিটা কি, ওই যে দেখতেছেন একজন মানে মনে হয় মই দিতেছে যত সম্ভব, মইয়ের মতোই দেখা যাচ্ছে, হয়তো মই দিচ্ছে। ও বাবা, সামনে আবার একটা জাদুঘর ঘর দেখতেছি ভাই। এখান দিয়ে তো ঢুকতে গেলে ও রেল লাইন এটা এসএলকে ভিতর দিয়ে। ও বাবা, দেখছেন কি বিশাল একটা বিশাল বিশাল জিনিস।
সামনে যা ভিডিও করতে হবে।
এখানে ছবি, আমি গরুটা আপনাকে ভালো করে দেখাই। এটা হচ্ছে নিচ সাইড পমেল। ভাই আমাদের পাশে থাকলে অনেক কিছু দেখতে পারবেন ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো করবেন। এই যে যে গরুটা দেখলেন,
গরুটা ভালো করে ভিডিও কর।
এই যে এটা দেখতেছেন রেল লাইনের রাস্তা, আর ভিতর দিয়ে রেল চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর ওটা হচ্ছে ব্যাক সাইড, এখান থেকে বাড়াইতে গেলে অনেক জ্বালা যন্ত্রণা, কিচ্ছা কাহিনী। এখানে অনেক লোক এসে ছবি টবি তোলে। আমরা আবারও ভিতরে চলে যাব। আজকের বারে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা করবেন পরের ভিডিওর জন্য আশায় থাকুন।